প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গ্রাম অঞ্চলে কৃষিকাজ করে থাকি। আমরা কৃষিকাজ করলে কিন্তু ভালো একটি টাকা উপার্জন করে থাকি। আজকে Lima Vlogs থেকে আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা কৃষিকাজ করে থাকি। এই যে ঘাসগুলো আমরা চাষ করেছি, বন্ধুরা, আমরা কিন্তু এই ঘাসগুলো চাষ করেছি। এই ঘাসগুলো চাষ করে কিন্তু আমরা এই যে দেখে নিন আপনারা কীভাবে ঘাসগুলো চাষ করবেন। তাই আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিত নিয়মটি বলে দেব। আপনারা অনেকেই আছেন যে আপনারা ঘাস চাষ করতে পারেন না বলে আপনারা আপনাদের গরুকে আপনারা লালন পালন করতে পারেন না, তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো আপনারা কিভাবে চাষ করবেন তাই আজকে আমি আপনাদের বলে দেব। অনেকেই আছেন যে আপনারা গ্রাম অঞ্চলে থাকেন, অনেক জমি থাকার পরেও কিন্তু আপনারা সেখানে ঘাস চাষ করতে পারেন না বা কী চাষ করবেন বুঝতে পারেন না। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।